আসসালামু আলাইকুম। সন্ধে ৭টা, বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি মাসুম আখতারুজ্জামান অনিক। রাজশাহীর মধ্য শহরের যানজট নিরসনে দূরপাল্লার বাসগুলোকে নওদাপাড়ায় অবস্থিত নতুন বাস টার্মিনালে স্থানান্তরের উদ্যোগ নেওয়া হয়েছে। এই ধারাবাহিকতায় আজ দুপুরে টার্মিনালটি পরিদর্শন করেন Rajshahi Metropolitan Police Commissioner Mohammad Abu Sufian. পরিদর্শন শেষে পুলিশ কমিশনার বলেন, রাজশাহীতে প্রতিদিন শত শত দূরপাল্লার বাস শহরে প্রবেশ করে। এতে নগরীর প্রধান সড়কগুলোতে যানজট তৈরি হয়, যাত্রী ও সাধারণ মানুষ ভোগান্তিতে পড়েন। নওদাপাড়া টার্মিনাল থেকেই এসব বাস যাত্রী ওঠানামার বিষয়ে গত এক বছর ধরে চেষ্টা চালানো হচ্ছে। পুলিশ কমিশনার আরও বলেন, পরিবহন মালিকদের সুবিধা দিতে আরডিএ বিভিন্ন অবকাঠামোগত উন্নয়নে কাজ করছে। তবে তাদেরকে বলা হয়েছে, দূরপাল্লার বাস কাউন্টার শহরে যে কোনো জায়গায় থাকতে পারে, কিন্তু যাত্রী উঠানামা অবশ্যই নওদাপাড়া টার্মিনাল থেকেই করতে হবে। পরিদর্শনকালে রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষ আরডিএর চেয়ারম্যান SM Tuhinur Alam, Rajshahi সড়ক পরিবহন গ্রুপের সাধারণ সম্পাদক নুরুল ইসলাম হেলাল ও রাজশাহীর মোটর শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক মোহাম্মদ রফিকুল ইসলাম পাখি সহ অনেকেই উপস্থিত ছিলেন। রাজশাহী মেট্রোপলিটন পুলিশ আরএমপির সাইবার ক্রাইম ইউনিটের প্রযুক্তিগত সহায়তায় গত জুলাই থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত উদ্ধার হওয়া হারানো ৭৫টি মোবাইল প্রকৃত মালিকদের কাছে হস্তান্তর করা হয়েছে। আজ দুপুরে আরএমপি সদর দপ্তরের প্রধান অতিথি থেকে আনুষ্ঠানিকভাবে এসব মোবাইল ফোন হস্তান্তর করেন পুলিশ কমিশনার মোহাম্মদ আবু সুফিয়ান। এ সময় পুলিশ কমিশনার বলেন, মোবাইল ফোন এখন মানুষের দৈনন্দিন জীবনের অপরিহার্য ডিভাইস। শুধু যোগাযোগের মাধ্যম নয়, এটি শিক্ষা, ব্যবসা, ব্যাংকিং, সামাজিক যোগাযোগ সহ নানা গুরুত্বপূর্ণ কাজে ব্যবহৃত হয়। তাই মোবাইল ব্যবহারে সবাইকে আরও সতর্ক ও দায়িত্বশীল হতে হবে। পাবনা জেলায় ইপিআই কর্মসূচির আওতায় ৭,৭৪,৮০৯ জন শিশুকে টিকা দেওয়ার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। আগামী ১২ অক্টোবর থেকে ৩০শে অক্টোবর পর্যন্ত জেলার ২,৯৭৭টি শিক্ষা প্রতিষ্ঠানে টিকা দেওয়া হবে। এছাড়া ১ নভেম্বর হতে ১৩ নভেম্বর পর্যন্ত ১,৮৬০টি অস্থায়ী ও ১৪টি স্থায়ী ইপিআই টিকাদান কেন্দ্রে নবম শ্রেণী পর্যন্ত সকল শিক্ষার্থী এবং ৯ মাস হতে ১৫ বছরের কম বয়সী সকল শিশু টিকা গ্রহণ করতে পারবে। আজ দুপুরে পাবনা জেলা তথ্য অফিসের আয়োজনে জেলা পরিষদের রশিদ হল মিলনায়তনে এ বিষয়ে কর্মশালা অনুষ্ঠিত হয়। জেলা তথ্য কর্মকর্তা সামিউল ইসলামের উপস্থাপনায় অনুষ্ঠানে প্রধান আলোচক ছিলেন Pabna civil surgeon doctor Mohammad Abul Kalam Azad. এ সময় টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন সংক্রান্ত তথ্য উপাত্ত উপস্থাপন করেন বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রতিনিধি ডাক্তার এম রাশিদুল বারী। নাটোরের সিংড়ায় বিজ্ঞান মেলা ও বিজ্ঞান অলিম্পিয়াড প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। BIAM laboratory school and college কর্তৃপক্ষ আজ কলেজ প্রাঙ্গণে দিনব্যাপী এই মেলার আয়োজন করে। বিকেলে মেলা প্রাঙ্গণে আয়োজিত আলোচনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক আসমা শাহীন। উপজেলা নির্বাহী অফিসার মাজহারুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও ICT Jannatara Ferdous. BIAM laboratory school and কলেজের অধ্যক্ষ উজ্জ্বল হোসাইন স্বাগত বক্তব্য রাখেন। মেলায় বিয়াম ল্যাবরেটরি স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা ১৫টি স্টলে তাদের উদ্ভাবিত বিজ্ঞান প্রকল্প উপস্থাপন করেন। চাঁপাইনবাবগঞ্জে বিশ্ব দৃষ্টি দিবস পালিত হয়েছে। আজ সিভিল সার্জন কার্যালয় ও বাংলাদেশ জাতীয় অন্ধ কল্যাণ সমিতি চাঁপাইনবাবগঞ্জ শাখা পৃথকভাবে দিবসটি পালন করে। সিভিল সার্জন ডাক্তার AKM শাহাবুদ্দিনের নেতৃত্বে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সকাল ১০টায় চক্ষু হাসপাতাল থেকে একটি র্যালি বের করে অন্ধ কল্যাণ সমিতি। জেলা শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে শেষ হয়। পরে হাসপাতাল প্রাঙ্গণে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় সভাপতিত্ব করেন সমিতির চেয়ারম্যান মোহাম্মদ নজরুল ইসলাম। বক্তব্য দেন vice chairman Sadikul Islam, vice chairman Faruk Ali, সাধারণ সম্পাদক আব্দুল হাকিম সহ অন্যরা। এ সময় সমিতির অন্যান্য কর্মকর্তা সহ চক্ষু হাসপাতালের চিকিৎসকগণ উপস্থিত ছিলেন। পরে এলাকার ৫টি প্রাথমিক বিদ্যালয়ে ৫০ জন শিশু শিক্ষার্থীকে চক্ষু চিকিৎসা সেবা দেওয়া হয়। চাঁপাইনবাবগঞ্জে গত ২৪ ঘন্টায় নতুন করে ৮ জন ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন। তাদের মধ্যে ২৫০ শয্যা বিশিষ্ট জেলা হাসপাতালের আন্তঃবিভাগে ৪ জন ও বহির্বিভাগে ১ জন এবং শিবগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ২ জন ও নাচোলে ১ জন শনাক্ত হন। বর্তমানে হাসপাতালে ভর্তি আছেন ১০ জন রোগী। এছাড়া জেলা হাসপাতাল থেকে ২ জন, গোমস্তাপুর থেকে ১ জন ও নাচোল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে একজনকে ছাড়পত্র দেওয়া হয়েছে। সিভিল সার্জন অফিস ও জেলা হাসপাতালের ডেঙ্গু বিষয়ক প্রতিদিনের প্রতিবেদনে আজ এই তথ্য জানানো হয়। উল্লেখ্য, গত বছরের জানুয়ারি থেকে এখন পর্যন্ত জেলায় মোট ডেঙ্গু আক্রান্তের সংখ্যা দাঁড়াল ২,৪৭০ জন। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩৩.৪ ডিগ্রি এবং সর্বনিম্ন ২৪.৯ ডিগ্রি সেলসিয়াস। সন্ধে ৬টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৮৮%। রাজশাহী পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর ৬টায়। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ১০ মিনিটে।